Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল সকাল রিহু আজকে এত কাঁদতে কাঁদতে গেল না ঘুম, মানে ওর ওঠার টাইমিংটা চেঞ্জ হয়ে গেছে, স্কুলটাও চেঞ্জ হয়ে গেছে, তো কালকের পরে আজকে তেমন একটু বেশি কাঁদছিল, কিছুতে স্কুলে যাবে না, খাবে না। যাই হোক খেয়ে দিয়ে স্কুলেই জাস্ট বেরোলো। আজকে টাইমিং ছিল সকাল নটা থেকে এগারোটা, তো আটটা বাজে এখন বেরোলো। আমি আর আজকে যাইনি, সুব্রতই নিয়ে যাবে। কল্যাণীদি আজকে একটু বাইরে গেছে সকালবেলা।
আজকের এই ব্লগ শুরু করার আগে তোমাদের আরো একবার মনে করিয়ে দিই, coming nineteenth and twentieth Saturday and Sunday finally Hyderabad out of state Beyond Six Yards এর ফার্স্ট এক্সিবিশন। এ কোথায় তুই বলতো ভেনুটা, আমি বারবার ভুল বলে দিই।
GVK Mall,
Churrolto cafe opposite G V K Mall. তুইও কিন্তু ঠিকঠাক বলিস নি। Churrolto cafe Hyderabad opposite G V K Mall, Banjara Hills. কিছু ভুল বলে থাকলে ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে সব ডিটেলস দেওয়া থাকলো। সকাল এগারোটা থেকে রাত্রি আটটা অবধি অর্পি থাকছে, পূজা থাকছে, আমাদের Beyond Six Yards টিম থাকছে, and definitely B six wire collection থাকছে। দেখা হচ্ছে নাইনটিন্থ অ্যান্ড টোয়েন্টিয়েথ ছুটির দিন, সময় বের করে প্লিজ এসো।
এই আমার মেথি ভেজানোর জল, এটা ফ্লাক্সার চিয়া। আজকে সবাই ব্রেকফাস্ট হচ্ছে চিজ স্যান্ডউইচ আর ডিমের পোচ। তো মিমলিটা রেডি করছি, এখানে পোচ, আর বাবা বললো ডিম সেদ্ধ খাবে, ডিম সেদ্ধ বসিয়েছি। আর এখানে হচ্ছে স্যান্ডউইচ রেডি। বাবা সকালে উঠে নিচে হাঁটতে গেছিলো, পাঁচটা রাউন্ড হয়েছে।
আটটা
আর এই যে এখন ব্রেকফাস্ট করছে, রুটি, পালং শাকের তরকারি, শসা, চা। তারপরে
চা পরে খাবো।
এটা মিমলির ব্রেকফাস্ট। প্ল্যান ছিল পম্পিরা একটু ওদের কোনো একটা রিলেটিভের বাড়িতে যাচ্ছিল, তো ওখানেই লাঞ্চ করতো, বাট বাবা এখানে লাঞ্চ টাঞ্চ করে বিকালে সবাই মিলে বেরোতো। বাট হঠাৎ করে রাহুলের বাড়িতে একটা ইমার্জেন্সি এসে গেছে আর কি, তো ওকে তাড়াতাড়ি ফিরতে হবে, তো ওরা এখনই চলে যাচ্ছে, ব্রেকফাস্টটা করেই বেরিয়ে যাচ্ছে। বাবার লাঞ্চটা আমি প্যাক করে দেবো, বাট ওরা জাস্ট ব্রেকফাস্ট করে বেরোচ্ছে। দুপুরের লাঞ্চে আজকে বাবা সুন্দর করে পাতলা করে ডাঁটা দিয়ে আলু গাজর পেঁপে দিয়ে ঝোল হয়েছিল, তো ওটা প্যাক করে দিচ্ছি আমি। রিহুটা যখন আসবে তখন পুরো বাড়ি খালি হয়ে যাবে। সকাল থেকে দিদি দিদি করতে করতে গেল, এসে আর দিদিকে দেখতে পাবো না।
বাই,
আসবি আবার একদিন পুরো।
সাবধানে যেও।
হুম,
সব প্ল্যান গন্ডগোল হয়ে গেল, সব প্ল্যান গন্ডগোল হয়ে গেল।
হ্যাঁ, তা গন্ডগোল হয়ে গেছে, কি করা যাবে? রাহুলের এরকম একটা সমস্যা হয়ে গেছে।
শোনো, বাই। প্রথমে আজকে সকালে সবাই একসঙ্গে বেরোনোর প্ল্যান ছিল, বাট then plan change হয়ে লাঞ্চের পরে বেরোনোর কথা হলো। এবার লাঞ্চের পরে বেরোনো মানে ওখানে পৌঁছাতে পৌঁছাতে রাত্রি হয়ে যাবে, আর কালকে আবার ফিরতে হবে, because পরশু দিন মানে কালকে অ্যাকচুয়ালি ভোর রাত্রে, মানে এখান থেকে ওকে তিনটে সাড়ে তিনটে বেরোতে হবে মাঝরাত্রে Hyderabad এর জন্য। তাই আমরা ডিসাইড করলাম কি আফটার এক্সিবিশন যাবো বাড়ি। এবার আজকে সেই সকালে বেরোনো হলো, আর মাঝখান থেকে যাওয়ার প্ল্যানগুলো সব গন্ডগোল হয়ে গেল। আর এদিকে রিহুটাও বাড়িতে ফিরে দাদাই দিদি কেউ নেই, পুরো বাড়ি খালি।
ওপরে এলাম, রিহুর স্কুলে একটা ফর্ম ফিল করার ছিল, সেটা করলাম। আর এই যে ব্রেকফাস্ট আমার ওটমিল প্রোটিন পাউডার দিয়ে ওই বানিয়ে দিয়েছে। আজকে ঘুমটা ঠিকঠাক করে হয়নি, আর স্কুল থেকে এসে দিদির খোঁজ, খালি বলছে দিদি কোথায়, দিদি কোথায়। এই যে পাশের ফ্ল্যাটের আন্টি মাছের ডিমের বড়া দিয়ে গেছে, which is my favourite. এই যে এখন রিহুকে খাওয়াবো ভাত আর ট্যাংরা মাছের ঝোল। বাবুর এখন হঠাৎ করে খুব আইসক্রিম খেতে ইচ্ছা করেছে, এই যে আনানো হলো।
খাবে তো?
খাবে না?
খাবে।
কে খাবে? টেস্টি মা, ভালো আইসক্রিমটা ভালো।
হুম।
বাবা রে বাবা রে বাবা রে বাবা, স্কুল থেকে এসে আজকে দিদির খোঁজ।
হুম, এসে এসে কাঁদতে কাঁদতে দিদি কই দিদি কই।
বাড়িতে পরশু দিন যে পুজো হয়েছিল, তো ঠাকুর এখনো এখানে রাখা আছে, আজকে নিয়ে যাব Out and Beyond, Soulful and Beyond and Beyond Six Yards, Lakshmi আর গণেশ রেখে আসবো। আমি আজকাল মাছটাকে খুব অ্যাভয়েড করছি, বাট আজকে হুম স্পেশালি রুই কাতলা, রুই কাতলাটা একদমই খাচ্ছি না, আজকে হচ্ছে ট্যাংরা মাছ।
এটা একদম ঝোল, একদম ট্যাংরা মাছ।
বাবা কি এসছে গো? বাবা যেহেতু জাস্ট এই পোস্ট সার্জারি এলো না, এবার কুলফি বাবাকে দেখলে একবার দুবার তো ঝাঁপাবেই এক্সাইটমেন্টে, সেটার একটা টেনশন ছিল, তাই ওকে কালকে একদিনের জন্য শ্রেয়সীর ওখানে রেখে দিয়ে এসেছিলাম, এই জাস্ট গিয়ে সুব্রত নিয়ে এলো।
রিহু আমার কাছে কিছুতে ঘুমাবে না, খালি এরা মটকা মেরে পড়ে থাকবে, আমি উঠে যাবো উঠে যাবে। ওর পাপার কাছেই ভালো করে ঘুমায়, তো ওই ঘুমটা পাড়ালো। আমি এখন ওর জন্য সুজিটা বানাচ্ছি। হঠাৎ করেই একটা সারপ্রাইজ এলো, মানে একটা পার্সেল এলো, বুঝতে পারিনি পার্সেলটা কি আছে। তারপরে দেখলাম অরিত্র পাঠিয়েছে, তো বুঝেছি। ও আমাকে ফোন করে বলেছিল একবার তার আমার একটা ছবি পাঠাবে।
Hyderabad অ্যান্ড ব্যাঙ্গালোরের লম্বা প্ল্যান ফাইনালি। হ্যাঁ
রিহুর এই নতুন জার্নিটাতে, মানে আমারও তো ধরো বিগ স্কুলের জার্নি সবে সবে শুরু হয়েছে না, এই ভোরবেলা ওঠা, উঠে টিফিন বানানো, বাবুকে রেডি করে স্কুলে পাঠানো, এই দুদিনে আমিও একটু টায়ার্ড টায়ার্ড হয়ে গেছি। নাহলে ওই ওর আগের স্কুলটা নটার সময় ছিল, তো নটা পনেরো পনেরো নাগাদ যেত, আর একদম সামনে ছিল, তো পৌনে নটায় বেরোতো বাড়ি থেকে, অত চাপ হতো না। তাই আমিও একটু আজকে রাত্রিবেলাটা ঘুমাবো, কারণ কালকে রাত্রে একটুও ঘুম হবে না, তিনটে মিনটে নাগাদ বেরোতে হবে।
আচ্ছা, তাহলে প্ল্যানটা হচ্ছে এরকম, কালকে বুটিক থেকে আমাদের Hyderabad অ্যান্ড ব্যাঙ্গালোর এক্সিবিশনের পুরো স্টক বেরিয়ে গেছে, হাওড়া স্টেশনে পৌঁছে গেছে। আজকে সকালে হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে ওটা বেরিয়ে গেছে Hyderabad এর জন্য, কালকে Hyderabad এ পৌঁছে যাবে, ওখানে কালেক্ট করে নেবে। আর ও আর দেবাঞ্জনা কালকে ভোর রাত্রি মানে পাঁচটা কুড়িতে ওদের ফ্লাইট, ওখানে পৌঁছাবে সাড়ে সাতটা। দেন ওখান থেকে পূজার রুমে গিয়ে জাস্ট একবার চেঞ্জ করে তোমাদের বেরিয়ে যেতে হবে, because এগারোটা থেকে এক্সিবিশন শুরু হচ্ছে।
হুম,
আর পূজার রুম থেকে Venue মানে Churrolto ক্যাফে হচ্ছে half an hour half an আওয়ারের distance.
আধা ঘন্টা।
Churrolto cafe GKV মলের জাস্ট অপোজিটে Banjara Hills. এবার উনিশ আর কুড়ি এক্সিবিশন কমপ্লিট করে ও টোয়েন্টি ফার্স্টে রিটার্ন চলে আসছে, আর দেবাঞ্জনা ওখানে পূজার সঙ্গে থেকে যাচ্ছে। দেন ও ওখান থেকে স্ট্রেট চলে যাবে ব্যাঙ্গালোর। আর ও বাইশ তেইশ চব্বিশ পঁচিশ থেকে ছাব্বিশে সকালে যাচ্ছে।
কিন্তু এই দুদিন করে রিহুকে ছেড়ে থাকা যে কি ভেতরে আনচান করছে কি বলবো। কিন্তু এই এই Hyderabad টাতেই স্কোপ ছিল কি রিহুকে নিয়ে গেলেও হয়তো নিয়ে যেতে পারতাম, যেহেতু পূজা আছে। কিন্তু আবার ভাবছি প্রথমবার আউট অফ স্টেট এক্সিবিশন হচ্ছে।
না, ও ইভেন কালকে রাত্রে আমাকে বলছিল তুমি কেটে নাও কেটে নাও, আমি রিহুকে ছাড়া থাকতে পারবো না।
হুম,
আমি বারণ করলাম কি দেখো একে তো যাচ্ছ একা, অত কিছু ওখানে করার থাকবে, এত বড় একটা এক্সিবিশন, সেখানে রিহুকে নিয়ে তুমি সামলাতে পারবে না।
হ্যাঁ, আর আমার টিম থেকেও শুধু দেবাঞ্জনাই যাচ্ছে, ওখানে লোকাল সাপোর্ট তো নেবো।
ওরও হুম
এবারে প্রথমবার সেইটাও আমার এক্সপিরিয়েন্স হবে কি লোকাল সাপোর্ট সেটা কতটা কোঅপারেটিভ হবে সেটাও জানি না।
হুম
তো সব মিলিয়ে মিশিয়ে যদি রিহুর খাওয়া বা রিহুকে দেখার জন্য আমাকে টাইম দিতে হয়, তাহলে আমি এদিকটাতে একদমই টাইম দিতে পারবো
ইন শর্ট তুমি এখানে উনিশ তারিখে যাচ্ছ, টোয়েন্টি ফার্স্টে রিটার্ন আসছো, আর ব্যাঙ্গালোরে টোয়েন্টি সিক্সতে যাচ্ছে, টোয়েন্টি এইটতে রিটার্ন আসছো।
না। সেটা আমি টোয়েন্টি সেভেন রাত্রিবেলা মিড নাইটেও রিটার্ন চলে আসতে পারি, সেটাও যেরকম টিকিট পাওয়া যায়।
না, ও ব্যাঙ্গালোরে অনেক দূর, এক্সিবিশন থেকে এয়ারপোর্ট দেড় ঘন্টার ডিস্টেন্স, অত রাত্রে ক্যাবে করে যাওয়াটা চাপ হবে। তুমি ওই আঠাশ তারিখে সকালে এসো।
তাহলে একদম ভোর ভোর টিকিট কেটে
এখন সব টিকিট আমার হয়ে গেছে, শুধুমাত্র ব্যাঙ্গালোরটা বাকি আছে, ওটা আজকে রাত্রে করে নিতে হবে, because এখন এই আইপিএল এর জন্য না ফ্লাইটের টিকিট ধারাধার বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে, যা তা হচ্ছে।
যা অবস্থা, মানে এত কিছু চলছে এই সময়টা।
তোমরা জানো আমি Hyderabad থেকে কলকাতারও রিটার্ন ফ্লাইটের টিকিট কাটলাম সাড়ে আট হাজার টাকা দিয়ে। আজকে সব প্ল্যানই কেমন গন্ডগোল হয়ে যাচ্ছে। আমরা যখন জিমে গেলাম তখন রিহু ঘুমাচ্ছিল আর সুব্রত ছিল, সো প্ল্যান করেছিলাম জিম আমাদের কমপ্লিট হয়ে গেলে সুব্রত ওকে আমাদের কাছে ড্রপ করে ও চলে যাবে, আর রিহু আমাদের সঙ্গে Salt Lake যাবে। ও বাবা, হঠাৎ করে পুরো কালো মেঘ হয়ে দেখো মুষলধারে।
কাল বৈশাখী, কাল বৈশাখী।
হ্যাঁ, এরই মধ্যে জিমের চেঞ্জিং রুমে গিয়ে দেখছি আজকে আমি কিছু জামা কাপড়ই আনিনি, তাই আবার এখন যাচ্ছি বাড়ি, গিয়ে রিহুকে পিক করবো, কিছু খাবো, তারপরে যাবো নাকি আবার। পাখিগুলো আজকে আনন্দ পেয়ে গেছে, দেখেছ কেমন ডাকছে।
সত্যি পাখি গাছ সবাই।
বাড়িতে আসার পরে ফ্রেশ হয়ে এই হচ্ছে আমার পোস্ট ওয়ার্কআউট মিল, আর সঙ্গে প্রোটিন শেক। আর একজনের দেখো, আহা হা।
বাইরে বৃষ্টি হচ্ছে, আমার খুব একটু গাওয়া ঘিয়ে ভাজা সিঙ্গারা দিয়ে মুড়ি খেতে ইচ্ছা করছিল আস্তে আস্তে, আর এখন নেই, আর খেলে একদম সারাদিন আমাকে টন্ট মেরে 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 শেষ করে দেবে। বাজে এখন সাড়ে ছটা। জিম থেকে আমি তো রেডি হয়েছিলাম, যদি ডিরেক্টলি Salt Lake চলে যেতাম তাহলে হয়তো হয়ে যেত লাইফটা, বা কাজ টুকটাক ছিল লাস্ট মোমেন্টে। বাট যেহেতু বাড়িতে চলে এলাম, আর এবারে লাইটনিং শুরু হয়ে গেছে, কুলফিটা একদম জবুথবু হয়ে গিয়ে কোণেতে বসে আছে। আর রিহুটারও শরীরটা খুব একটা ভালো না, নোজি হয়েছে, নাক দিয়ে রানি নোজ হয়েছে আর কি। তো তার জন্য আবার Salt Lake এ যাবো আসবো, ওর শরীরটাও খারাপ হয়ে যাবে, আর কুলফিটাকেও একা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, তাই আমি রয়ে গেলাম, আমি আর গেলাম না। বাবু বড় হচ্ছিস, ক্রিকেট খেলবি?
হুম হুম না।
রাত্রিবেলা রান্না করতে হবে। কুলফির ডিনার শ্রেয়সী পাঠিয়ে দিয়েছে। আমি এখানে দুধ দেখাচ্ছিলাম, আর ইনি এখানেই শুয়ে জল খাচ্ছে। আমি ভাবছি প্যাকিংটা করেই নি, কারণ কালকেও সকাল থেকে পুরো হড়বড়ি হড়বড়ি থাকবে, আর মিড নাইটে বেরোতে হবে। টুকটাক জাস্ট দুদিনের জন্য প্যাকিং সেরকম করার কিছু নেই। এই ব্লাউজটা একটু অল্টার করতে হবে, যেটার জন্য আমি আগের এক্সিবিশনে পরতে পারিনি।
মাম্মা পয়সা যাবে নেই।
কি বলছো? এটা কাল যেটা বাবা দিল ওটা ভেবেছি এক্সিবিশনের সেকেন্ড ডেতে পরে নেবো। শাড়িটা
Wow, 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 wow,
কি সুন্দর চুলটা হচ্ছে মা। নে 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 ভরা হচ্ছে না, হচ্ছে না। আমরা মা ছেলে মিলে পাগলামি শুরু করেছি, পাচ্ছিল আমরা ডান্স করছিলাম এতক্ষণ, তারপরে বাবু একটু ঘুমাচ্ছিল, মানে শুয়েছিল। তারপরে এখন আমি খাবার টাবার গরম করতে উঠেছি। দুটো বালুন এরকম এখানে ছিল, দুজনেই ফাটাচ্ছিলাম, আমি একটা ফাটিয়েছি, ও একটা ট্রাই করছে। এখানে কুলফির খাবার গরম হচ্ছে। আমি ভাবছি একটুখানি রাতের জন্য ফ্রাইড রাইস মতো বানিয়ে নেবো, পনির দিয়ে ডিম দিয়ে রাইস আছে।
হঠাৎ করে আজকে প্রচুর ঝড় বৃষ্টি, Salt Lake এ তো আরো হয়েছে। কিছু কিছু দিন থাকে দেখবে সারাদিনে তোমার কনফিউশনে কেটে যাবে, এটা করবো না সেটা করবো, অ্যাট the end যেটা ডিসাইড করবে সেটা আর হবে না। অ্যান্ড যেটা ভয় ছিল সেটাই হলো। একে তো এই টাইমে ট্রাফিক থাকেই থাকে, তার মধ্যে আজকে আবার ঝড় বৃষ্টি হয়েছে। এই সবে নিউ টাউন বাস স্ট্যান্ড। এই টাইমে আমি আর আসছি না Salt Lake, এই আজকেই লাস্ট, খুব দরকার ছাড়া আর আসবোই না। তো বাজে ট্রাফিক কালকেও ছিল আজকেও তাই। এখন আমরা লক্ষ্মী গণেশ নিয়ে কি করবো বুঝতে পারছি না, কারণ এখানে তো অলরেডি আমাদের লক্ষ্মী গণেশ প্রতিষ্ঠা আছে। তাই আমরা বললাম কি দিদির কাজ দিদি এসে কালকে করুক, আপাতত আমরা এখানেই রেখে দিচ্ছি। আর কালকে সকালে আমাদের ঠাকুরমশাইও আসেন রোজই পুজো দিতে। এ আস্তে আস্তে আস্তে, দেখেছিস ওকে দিয়েছিস।
আমাদের তিন জায়গায় মানে Soulful, Out and Beyond and Beyond Six Years, তিন জায়গাতে ডেলি নিত্য পুজো করার জন্য একজন আসেন। তো উনি কালকে এসে বা অর্পি কালকে এসে করবে। আপাতত আমি এখানে রেখে দিয়ে যাচ্ছি, because okay phone করছে, ফোন ধরছে না। আমি বলেছি লক্ষ্মী গণেশকে শুধু ওখানে রাখতে, ওরা ওইটা ধরেই তুলছে। মানে সত্যি।
দুষ্টু করো না, করনি তো মাম্মা? মাম্মা জল দিচ্ছিস তো সবেতে, কি করছো? কপিল ওদিকে বস। এখানে আমার এই রান্না হচ্ছে। রিহো, ও ও এখানে একজন তেল দিয়ে রান্না করছে, অনেক তেল হয়ে গেছে, আর তেল চাই না। হ্যাঁ ওইটা না, ওইটা না, অনেক তেল হয়ে গেছে, খাবে না পাপা। আচ্ছা এত তেল দিলে কিন্তু পাপা খাবে না। অনিয়ন রান্না হচ্ছে, অনিয়নে কি হচ্ছে? দো পেঁয়াজা। ওইটা দেয় না, ওটা অতটা চাই না, অত ভালো লাগবে। তেল হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর স্পুন চাই না, আর স্পুন চাই না। বাবু আমার সব গুলিয়ে যাচ্ছে, প্লিজ।
বাহ, আমাদের আউট অ্যান্ড বিয়ন্ডে বিয়ে লেগেছে রে। কি বিশ্বজিৎ? হ্যাঁ বলো। কার বিয়ে? এই যে আমাদের জামাই রাজা উঠবি আর কি, এখন উঠবি বলছি।
উঠবি, হ্যাঁ উঠবি।
সে উডপির ওখানে মানে হাওড়া থেকে বাড়ি। চলো অনেক অনেক গুড wishes, খুব ভালো হোক, কালকে বিয়ে।
Thank you, thank you. হ্যাঁ।
আমি বেরিয়ে যাওয়ার পরে রিয়েলাইজ করলাম তোমাদের সঙ্গে ঠিক করে পরিচয়ই করানো হলো না। অ্যাকচুয়ালি আউট অ্যান্ড বিয়ন্ডের যে ল্যান্ডলর্ড ফ্যামিলি, সেই বাড়িরই ছেলে দেব, যে আমার সঙ্গে ফ্রেমে ছিল, তার বিয়ে কালকে। বাড়িতে এসে ভাবলাম কি রিকু আর কুলপির সঙ্গে একটু খেলবো, বাট আজকে ওরা অনেক তাড়াতাড়ি শুয়ে গেছে দশটার আগে। তো আমি আর ও এখন ডিনার করছি। Thank you for this. আমি অ্যাকচুয়ালি ভাবলাম কি এসে এটা বানাবো।